নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
বাতিলের সাথে আপোষ নাই,
পীর সাহেব চরমোনাই,
আমিরের আগমন,
আসসালাম।
আসসালাম। স্বাগতম।
থেকে আমিরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছেন।
ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সেক্রেটারি জেনারেল যুবনেতা মুফতি মনসুর আহমদ সাকিব। বক্তব্য নিয়ে আসছেন মুফতি মনসুর আহমদ সাকিব।
এদেশের লক্ষ কোটি মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব চরমোনাই, আজকের গণসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সর্বপৃষ্ঠ বিভিন্ন খুলনা জেলা মহানগর থেকে আগত বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন, আপনারা সচেতন, আপনারা ইতিহাস সম্পর্কে আপনারা ধারণা রাখেন। আপনারা জানেন 1971-এ এদেশের বাংলার দামাল ছেলেরা, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ যেই লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন করেছিল, সে 1971-এ সেই লক্ষ্য স্বপ্ন আজ 2024 পর্যন্ত এসে
সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন, আপনারা সচেতন, আপনারা ইতিহাস সম্পর্কে আপনারা ধারণা রাখেন।
গত 53 বছর পর্যন্ত বৈষম্য হয়েছে, দুর্নীতি হয়েছে, যত ছিনতাই হয়েছে, রাহাজানি হয়েছে, সকল কিছুর কবর রচনা দেওয়ার শপথ নিয়েছেন বিদ্রোহ।
আপনারা জানেন 1971-এ এদেশের বাংলার দামাল ছেলেরা, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ যেই লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন করেছিল, বাংলাদেশ 1971-এ সেই লক্ষ্য স্বপ্ন আজ 2024 পর্যন্ত এসে আপনারা সচেতন, আপনারা ইতিহাস সম্পর্কে আপনারা ধারণা রাখেন।
আজকে স্পষ্ট বলতে চাই, গত 53 বছর পর্যন্ত যারা এই রাষ্ট্র পরিচালনা করেছেন এবং এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গত 53 বছর পর্যন্ত বৈষম্য হয়েছে, দুর্নীতি হয়েছে, যত ছিনতাই হয়েছে, রাহাজানি হয়েছে, সকল কিছুর কবর রচনা দেওয়ার শপথ নিয়েছেন বিদ্রোহ।
আপনারা জানেন 1971-এ এদেশের বাংলার দামাল ছেলেরা, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ যেই লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন করেছিল।
আজকে স্পষ্ট বলতে চাই, গত 53 বছর।
ইসলামী শাসনতন্ত্র, ঠিক কিনা ভাইয়েরা আমার? বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, 53 বছর পর্যন্ত কোন তন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারেনি, অতএব কোন তন্ত্র মুক্তি দিতে পারে না, অতএব ইসলাম প্রতিষ্ঠা ছাড়া বাংলার মানুষের মুক্তি আসতে পারে না। আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লড়াইয়ের সাথী খুলনাবাসী, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার বিপ্লবী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, আপোষহীন জননেতা মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল্লাহ ইমরান। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আব্দুল্লাহ ইমরান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবী, সাংবাদিক বন্ধুগণ, মঞ্চের সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা ও সংগ্রামী খুলনাবাসী, আমরা আজ খোলা আকাশের নিচেই আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে স্বাধীনতার সুফল ভোগ করতে চলেছে, কথা ঠিক কিনা? সংগ্রামী ভাই বন্ধুগণ, বিগত 53 বছর ধরে সংগ্রামের পরে বাংলার মানুষ কিন্তু এই স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। যারাই ক্ষমতায় গিয়েছে আমরা দেখেছি, তাদের এমপি, তাদের মন্ত্রী, তাদের উপজেলা, তাদের ইউনিয়ন, এমনকি ওয়ার্ল্ডের নেতারা রাতারাতি আঙ্গুল ফোলা কলা গাছে পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? তারা চোর হয়েছে, ডাকাত হয়েছে, জুলুমবাজ হয়েছে, ধর্ষক হয়েছে, নির্যাতনকারী হয়েছে, কিন্তু বাংলার একমাত্র অবিসংবাদিত নেতা হযরত পীর সাহেব চরমোনাই তার ব্যতিক্রম, কথা ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দিয়ে এদেশের লাখো চোর ভালো হয়েছে, লাখো ডাকাত তারা ভালো হয়েছে, দুর্নীতিবাজ খুনিরা পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দিয়ে দিনদার আল্লাহওয়ালা হয়েছে, কথা ঠিক কিনা? যার প্রমাণ সারা বাংলার জমিনে বিদ্যমান। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি বলতে চাই, কখনো মাদার গাছ লাগিয়ে আঙ্গুরের আশা করা যায় না, ফ্যাসিস্টদের দিয়ে কখনো সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা যায় না।
এই সমাজকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, এই সমাজ যদি ফ্যাসিস্ট মুক্ত করতে হয়, যদি সোনালী যুগে পরিণত করতে হয়, পীর সাহেব চরমোনাইর বিকল্প নয়, কথা ঠিক কিনা? আসুন আমরা ঐক্যবদ্ধ হব। পীর সাহেব চরমোনাইর ডাইনে থেকে, বামে থেকে, সামনে থেকে, পেছনে থেকে আমরা সংগ্রাম চালিয়ে যাব যতদিন পর্যন্ত বাংলার মসনদে ইসলাম প্রতিষ্ঠিত না হবে। আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন।